আপনার জন্মলগ্ন যদি মকর রাশি হয়ে থাকে তাহলে পারে দু হাজার চব্বিশের মে মাসটি অনেক দিক থেকেই অনুকূল হতে পারে। আপনার সাহস ও বীরত্বে প্রভূত বৃদ্ধি ঘটবে। তবে আপনার অন্যের ঝামেলা এড়ানো উচিত, অন্যথায় আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। বাড়িতে কোনো ধরনের সম্পত্তি কেনা সুখ বয়ে আনবে। আপনার আর্থিক অবস্থা মে মাসে ভালোই থাকবে। অর্থ সঞ্চয় করে সফলতা পেতে পারবেন। স্বাস্থ্য অনুকূল থাকবে। ছোটোখাটো সমস্যা বাদ দিলে এই সময় বড় কোনো সমস্যা আপনাকে বিরক্ত করবে না। কেরিয়ারের দিক থেকেও এই মাসটি ভালো যাবে। কর্মরত ব্যক্তিরা তাদের কাজের জন্য ভালো পুরস্কার পাবেন এবং তাদের কর্মক্ষেত্রে তারা এনজয় করবেন। পার্শ্ববর্তী পরিবেশও সহায়ক হবে। যারা ব্যবসা করছেন তারাও ভালো ফল পাবেন। সরকারি খাতে লাভের সম্ভাবনা থাকবে। ছাত্রছাত্রীদের জন্য মে মাসটি অনুকূল। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। একে অপরের প্রতি ভালোবাসার অনুভূতি গড়ে উঠবে। বিবাহিত জীবনে সুখ শান্তি থাকবে। জীবনসঙ্গীর সাথে পারস্পরিক সমন্বয় ভালো হবে। বিদেশগামী ব্যক্তিদের কিছু সময়ের জন্য অপেক্ষা করতে হতে পারে। আপনার ব্যয় নিয়ন্ত্রণে রাখলে আর্থিক অবস্থা ভালোই থাকবে। কর্মক্ষেত্রের দিকে যদি দেখা যায় তাহলে মকর লগ্নের জাতক জাতিকাদের মে মাস দেখা যাচ্ছে দশম ঘরের অধিপতি শুক্র চতুর্থ ঘরে বসে দশম ঘরে সম্পূর্ণ দৃষ্টি দিচ্ছে, যার কারণে কর্মক্ষেত্রে পূর্ণ একাগ্রতার সাথে আপনি কাজ করবেন। রবির প্রভাবও থাকবে, তাই অহংকারবশত কাউকে কিছু বলা এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনি যা বলছেন তাতে তাদের খারাপ লাগতে পারে। ষষ্ঠের অধিপতি বুধ তৃতীয় ঘরে থাকবেন এবং রাহু মঙ্গলও থাকবে তৃতীয়, তাই আপনাকে আপনার কঠোর পরিশ্রম এবং কাজের প্রতি মনোযোগ দিতে হবে। অনর্থক কথাবার্তা থেকে দূরে থাকলেই ভালো হয়। আপনার কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের থেকে একটু সতর্ক থাকুন। তাদের মধ্যে কেউ কেউ আপনাকে বন্ধু হিসাবে দেখবে, কিন্তু তারা আপনার জন্যই সমস্যা তৈরি করার চেষ্টা চালিয়ে যাবে। এই ধরনের লোকেদের থেকে সতর্ক থাকা প্রয়োজন। এই সময়ে ব্যবসায়িকদের জন্য অনুকূল ফলাফল পাওয়া যাবে। আপনার ব্যবসায় অগ্রগতি ঘটবে। ব্যবসা সংক্রান্ত ভ্রমণ আপনাকে সাফল্য এনে দেবে। সরকারি খাত থেকেও আপনার ভালো সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য অপ্রয়োজনীয় ঝুঁকি এড়াতে চেষ্টা করে বিদেশি মাধ্যমে লাভ পেতে পারেন, কারণ এটা ক্ষতিকারক হতে পারে। অর্থনৈতিক দিক থেকে মে মাসে আপনাকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। দ্বিতীয় অধিপতি শনি সারা বৎসর সরি সারা মাস দ্বিতীয় ঘরে বসে থাকবেন, যার ফলে আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবেন, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং আপনার প্রচেষ্টা সফল হবে। আপনি এই সময় আপনার করা সমস্ত প্রচেষ্টার ফলাফল পাবেন এবং ভালো আর্থিক লাভের সম্ভাবনা তৈরি করবে। পঞ্চমে অধিষ্ঠিত দেবগুরু বৃহস্পতি আপনার নবম ঘরে, একাদশ ঘরে এবং প্রথম ঘরে সম্পূর্ণ দৃষ্টি দেবে, যার কারণে আপনি সঠিক উপায়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে ভালো অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার সম্পদ প্রতিদিন বাড়বে এবং আপনি আপনার আয়ের একটা ভালো বৃদ্ধি দেখতে পারেন। এই মাসেই আপনি একটি নতুন গাড়ি কেনার জন্য ব্যয় করতে পারেন, তবে এই ব্যয়টি পুরো পরিবারের জন্য সুখের উৎস হবে, তাই আপনি খুশি হবেন। আপনি যদি ব্যবসা করেন তবে মাসের শেষার্ধে বিশেষ করে শুভ ফল দেখতে পাবেন। শেয়ার বাজারে বিনিয়োগকারী ব্যক্তিরা মাসের শেষার্ধে অনুকূল ফলাফল পেতে পারেন। সঠিক জায়গায় বিনিয়োগ করুন যাতে আপনি ভবিষ্যতে বহুগুণ সুবিধা পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে মে মাস অনুকূল, কোনো বড় সমস্যা নেই। তবুও রাহু, মঙ্গল, বুধ তৃতীয় ঘরে বসে থাকার কারণে আপনাকে গলা বা পিঠে ব্যথার সম্মুখীন আপনি হতে পারেন। আপনার যদি কোনো ছোট আপনি যদি একটি ছোট শিশু হন তবে আপনি টনসিলের সমস্যা, ছোটদের ক্ষেত্রে মকর লগ্নে ছোটদের ক্ষেত্রে টনসিলের সমস্যা থাকা দিতে পারে, তাই একটু সতর্ক থাকুন এবং কানের ব্যথাও হতে পারে। এই সমস্যাগুলো ছোট হলেও কষ্ট দেবে এগুলো, তাই একটু সতর্কতা নিতে হবে এবং প্রতিদিন এই সময় ধ্যান করার চেষ্টা করুন, যা আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। দশ তারিখে বুধ চতুর্থ ঘরে প্রবেশ করার সাথে সাথে স্বাস্থ্যের আরও উন্নতির সম্ভাবনা থাকবে। ছোট ভ্রমণের সময় সাবধানতা অবলম্বন করুন। যদি আপনি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাস আপনার জন্য ভালো। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে এবং শুক্র চতুর্থ ঘরে অবস্থান করবেন। এই পরিস্থিতিগুলি প্রেমের জীবনকে প্রস্ফুটিত সমৃদ্ধ করবে। বৃহস্পতির কৃপায় আপনার প্রেমের সত্যতা বৃদ্ধি পাবে। আপনি আপনার দায়িত্বগুলি আন্তরিকভাবে বুঝতে পারবেন। আপনি আপনার সম্পর্ককে গুরুত্ব দেবেন এবং আপনার প্রিয়জনকে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করবেন। আপনি তাদের সাথে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। উনিশে মে শুক্র তার রাশিচক্রে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং এই সময় আপনার প্রেমের জীবনকে রোমান্টিকতায় ভরিয়ে দেবে। আপনি একসাথে অনেকগুলি কাজ করতে পারেন, যেমন একে অপরের সাথে ভালো কাজ করা, বাগান করা, অন্যদের সাহায্য করা, তীর্থস্থান পরিদর্শন করা, কিছু সুন্দর জায়গায় বেড়াতে যাওয়া। এই সময় আপনার ভালোবাসা আপনার জীবনকে আরও ভালোভাবে প্রভাবিত করবে। দাম্পত্য জীবনযাপনকারীদের জন্য মে মাস ভালো যাবে। তাদের মানসিক চাপকে দূরে রাখতে হবে এবং তাদের জীবনে তাদের জীবনসঙ্গীর গুরুত্বকে উন্নত করতে হবে। এতে আপনার মধ্যের সমস্যা দূর হবে এবং সম্পর্ককে আরও ভালোভাবে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। একে অপরকে যত বেশি গুরুত্ব দেবেন সম্পর্ক তত উজ্জ্বল হবে। তাই কারোর কথা শুনে বাড়ির পরিবেশ শান্তি নষ্ট করা ক্ষতিকারক হবে। পারিবারিক দিক থেকে অনুকূল, কারণ রাশির অধিপতি শনি দ্বিতীয় ঘরে অধিষ্ঠিত, যার কারণে পরিবারের পারিবারিক আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। পাশাপাশি পরিবার এবং পরিবারের বয়স্ক সদস্যদের সাহায্য থাকবে, তাদের নির্দেশে আপনার পরিবার অনেক উন্নতি করবে। কিন্তু দ্বিতীয় ঘরে শনির উপস্থিতির কারণে আপনি মানুষকে কিছু তিক্ত কথাও বলতে পারেন, যা সত্য নাও হতে পারে। তাই এমনভাবে বলবেন যাতে অন্য ব্যক্তির খারাপ না লাগে। এই অভ্যাস দূর করার চেষ্টা রাখবেন। সূর্য ও শুক্র একসাথে চতুর্থ অবস্থান, এতে পরিবারে আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। একটি নতুন গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে, যা পরিবারের সুখ বয়ে আনবে। আপনি যেমন আছেন তেমনই ভালো আছেন এবং সবাই আপনাকে ভালোবাসে, এই অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করুন। তৃতীয় ঘরে রাহু, মঙ্গল এবং বুধ একসাথে থাকবে, যার কারণে আপনার ভাই বোনদের কিছু শারীরিক কষ্ট সমস্যা দেখা দেবে। তাদের আপনার নির্দেশনার প্রয়োজন হবে, তাই আপনার সময় থাকতে তাদের সাহায্য করুন। খারাপ প্রভাবগুলো থেকে যদি একটু রেহাই পেতে চান তাহলে প্রতিকার হিসেবে প্রতিদিন শ্রী শনি চালিসা পাঠ করতে পারেন। এছাড়া বজরংবলী মন্ত্র জপ করতে পারেন এবং বুধবার গরুকে সবুজ ঘাস খাওয়াতে ভুলবেন না। ভিডিওটি এখন আপাতত এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।